উপদেষ্টা পরিষদ হওয়ার পরে আলী ইমাম মজুমদার সাহেব তিনি একটি প্রশাসনিক পুনর্বিন্যাস করার জন্য ডিসি নিয়োগ দিলেন ঠিক বেছে বেছে আওয়ামী ফেসিবাদের পক্ষের যারা প্রশাসনের লোক ছিলেন তাদেরকে ডিসি নিয়োগ দিলেন পরে হয়তো এটা পরিবর্তন করেছে আমরা বলার পরে নানা দিক থেকে বিতর্কিত হয়েছে কিন্তু উনি এই সাড়ে পনেরো বছর শেখ আমলে উনি নিঃসন্দেহে বুদ্ধিজীবী বুদ্ধির চর্চা করেন পত্রিকায় লেখালেখি করেন কিন্তু কখনো গণতান্ত্রিক আন্দোলনে কি একটা লিখেছেন আমাদের সমর্থনে কি কোনো একটা কথা লিখেছিলেন অথবা জুলাই আগস্টেও কি তারা কোনো মতামত দিয়েছেন কিন্তু তারা অন্তরের মধ্যে একটি মত ধারণ করেন সেটার প্রতিফলন আমরা দেখেছি উনার উপদেষ্টা হল পড়ে খোদাব সাহেব উনি আমরা শুনছি এসেই যারা বঞ্চিত হয়েছে বা যারা সহানুভূতিশীল ছিল তাদের বিরুদ্ধেই নাকি তিনি অবস্থান নিতে যাচ্ছেন অবস্থান নিচ্ছেন এটা কিন্তু খুবই রহস্যজনক ব্যাপার টার্গেট করে তাদেরকে ইয়ে করা হচ্ছে মানে তাদের বিরুদ্ধেই তাদের সরিয়ে দেওয়া ব্যবস্থা নেওয়া ব্যবস্থা নেওয়া হচ্ছে যাদের বিরুদ্ধে আমরা জানতে পারছি ছড়িয়ে দিতে চাচ্ছে তাদের জায়গা থেকে এই বিষয়ে তাদের বিষয়ে কি কোনো কথা উঠেছে কোথাও তাদের ব্যর্থতা নিয়ে কিন্তু কেন জানি একটা পরিকল্পনার অংশ হিসাবে নিজের পছন্দকে বাস্তবায়ন করার জন্য তারা এই কাজটি করছে ফাইল নিয়ে দৌড়াদৌড়ি করছে অথচ জেলখানার ভিতরে বেসে সালমান এফ রহমান তিনি যে কারসাদি করছেন তিনি যে নানা অপতৎপরতা চালাচ্ছেন দেশের মধ্যে কই এটার ব্যাপারে তো আমরা কোনো পদক্ষেপ নিতে দেখিনি বরং সাংবাদিক ভাইরা যদিও এই ফ্যাসিবাদী আমলে অধিকাংশ পত্রিকার মালিক আওয়ামী ঘরানা তারপরেও আমাদের যারা ফিল্মের সাংবাদিক রিপোর্টার তারা কিন্তু ঠিকই রিপোর্ট করেছে যে কারাগারের ভেতরে সালমান এফ রহমান রাজার হালে আছেন এবং ওইখান থেকে সমস্ত পরিকল্পনা তো প্রমাণ আমরা পাচ্ছি আপনার এই গার্মেন্টস ফ্যাক্টরির অধিকাংশ পানি হচ্ছে আওয়ামী মানে আওয়ামী ফাজিবাদের পক্ষে এই যে মানে গার্মেন্ট সেক্টরকে যে অস্থিতিশীল করে তোলা এই অস্থিতিশীল করে তোলার পিছনে নিশ্চয়ই তার একটা অবদান আছে যেটা আমরা গণমাধ্যমেও আমরা পাচ্ছি যে তিনি এই সমস্ত কাজগুলি করবেন সালমান এফ রহমান গতকালকেও আমরা তার নিউজ দেখেছি ওই এগুলোর ব্যাপারে তো কোনো পদক্ষেপ নিতে দেখিনি তারা কি করে ভেতর থেকে তৎপরতা চালাচ্ছেন কাদেরকে আপনারা দায়িত্ব দিয়েছেন তারা সেখানে অথচ যারা এর মধ্যে দায়িত্ব পালন করছে নিষ্ঠার সাথে তাদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার প্রবণতা হঠাৎ করে দেখা যাচ্ছে যে খোধাভক সাহেব পুলিশের আইডি ছিলেন বিএনপির আমলেই আইডি ছিলেন বিএনপির বিরুদ্ধে যে এত অত্যাচার অবিচার স্বয়ং এদেশের জনপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যেভাবে শেখ হাসিনা অত্যাচার করেছে মিথ্যা কারাগারের ভিতরে আটকে রেখে এরপরে মানসিক যন্ত্রণার শেষ নেই এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বিরুদ্ধে নানা মিথ্যা মামলা দিয়ে নানা অপপ্রচার চালিয়ে তাকে সাজা দিয়ে যেভাবে এই দেশটাকে এক ভয়ঙ্কর ফ্যাসিবাদের করল গ্রাসের মধ্যে নিয়ে গিয়েছিল কই সেই সময় তো আপনারা আপনারা বুদ্ধিভিত্তিক চর্চা করেন তারা আপনারা একটা পত্রিকায় লিখতেন যে শেখ হাসিনা অন্যায় করছে শেখ হাসিনা গণতন্ত্র হত্যা করছে এর উপরে তো একটা আর্টিকেলও দেখিনি আলী ইমাম মজুমদার সাহেবের অথবা খোলাবক সাহেবের এখন এসে একটা স্থিতিশীল সরকারের মধ্যে কে ভালো কে বন্ধ উনি ওনার বিবেচনা দিয়ে তার পছন্দ অপছন্দ দিয়ে করানোর চেষ্টা করছে এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক আজকে এই যে লুটের টাকা দেশের ভিতরে যাদের কাছে আছে এদের অনেকেই তো এখন ধরা পড়েননি